রুই অথবা কাতলা মাছের মাথা দিয়ে ওলের ডাটা একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখুন, অসাধারণের স্বাদ। গরম ভাতে এই একটি পদ থাকলেই আর কিচ্ছু লাগবে না। নমস্কার, আমি লক্ষ্মী, Laxmi Food & Life-এর আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমি এখানে দুটো ওলের ডাটা নিয়ে নিয়েছি, মাঝখান থেকে কেটে চার টুকরো করা হয়েছে। এবারে এগুলিকে ভালোভাবে মোটা করে খোসা ছাড়িয়ে নিতে হবে। আমি ছুরির সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি, এটা কিন্তু বটির সাহায্যেও একইভাবে ছাড়িয়ে নেওয়া যায়, কোনো প্রবলেম নেই। এ দেখুন, এরকম একটু মোটা করে কিন্তু ছাড়িয়ে নিতে হবে, পাতলা করে ছাড়ালে গলা চুলকাতে পারে, তাই একটু মোটা করে ডাঁটাটাকে ছাড়িয়ে এরকমভাবে কুচি করে কেটে নিয়েছি। এরকমভাবে কুচি করে কেটে নিয়েছি। এবারে এটিকে একটি সসপ্যানের মধ্যে নিয়ে এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। মোটামুটি চায়ের কাপে 2 কাপ মতো জল দিয়েছি। এবারে এটিকে একটু সেদ্ধ করে নেব। ঢাকা দিয়ে মোটামুটি হাই ফ্লেমে 5 মিনিট মতো ফোটালেই কিন্তু এটি সেদ্ধ হয়ে যাবে। আর খুব বেশি সেদ্ধ আমরা করব না, 70% মতো সেদ্ধ করে জলটা ফেলে দেবো যাতে গলা না ধরে। এবারে অন্যদিকে আমি এখানে একটা মাথা নিয়ে নিয়েছি, এখানে রুই মাছের মাথা নিয়েছি আমি। মাথাটাকে ভালোভাবে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আপনারা চাইলে কাতলা মাছের মাথাও নিতে পারেন। এখানে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, ততক্ষণে এদিকে সেদ্ধ হয়ে গেছে ওলের ডাঁটাগুলো। এ দেখুন, একেবারে 100% সেদ্ধ কিন্তু আমি করিনি, 70% মতো সেদ্ধ করেছি। এর মধ্যে এবারে একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আর একটু সময় ঢেকে রেখে দেব। এই দেখুন, আমার সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। কালারটা দেখছো তো পাল্টে গেছে, এর চেহারাটাই পাল্টে গেছে। এবারে এটিকে জল ঝরিয়ে নিচ্ছি। এইভাবে সেদ্ধ করে জল ফেলে দিলে এই ওলের ডাঁটায় গলা ধরে না একেবারেই। এবারে জল ঝরিয়ে নিয়ে আমি এদিকে কড়াই বসিয়ে তার মধ্যে সর্ষের তেল দিয়ে মাছের মাথা দুটোকে আগে খুব ভালোভাবে ভেজে নেব। মাথা দুটোকে কিন্তু লাল করে খুব ভালোভাবে কড়াভাবেই ভেজে নিতে হবে। কাঁচা কাঁচাভাবে যদি ভাজা হয় তাহলে একটা বাজে গন্ধ বেরোবে। দেখুন, এরকম লাল করে ভেজে নিয়েছি। এবার খুন্তির সাহায্যে এভাবে এটিকে ভেঙে দিচ্ছি। আপনারা এভাবে না পারলে কিন্তু তেল থেকে তুলে নিয়ে নোড়ার সাহায্যে বা হামানদিস্তার সাহায্যে এই মাথাটাকে ভেঙে নিতে পারেন। আমি কড়াইয়ের মধ্যে রেখেই খুন্তির সাহায্যে চেপে চেপে এভাবে ভেঙে দিলাম। এবারে ভেঙে দেওয়ার পরেও আর কিছুক্ষণ ভেজে নেব ভালোভাবে। তারপর মাঝখানটাতে একটু ফাঁকা করে এখানে দিয়ে দেবো মোটামুটি 10-12 কোয়া রসুন আমি থেতো করে নিয়েছি, সেই রসুনটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা 1 ইঞ্চি মতো, আর দিচ্ছি কুচনো পেঁয়াজ, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, আর একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি করে দিয়ে দিলাম।
এবার সমস্ত কিছু দিয়ে খুব ভালোভাবে এগুলিকে একসঙ্গে ভেজে নিতে হবে। মাছের মাথার সঙ্গে এই সমস্ত কিছু একসাথে মিশিয়ে ভেজে নেব ভালোভাবে। ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো জিরের গুঁড়ো 1 স্পুন মতো আর হাফ স্পুন মতো গোলমরিচের গুঁড়ো, আর দেবো 1 স্পুন মতো লঙ্কার গুঁড়ো। এখানে আপনার চাইলে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। আর দিয়েছি হাফ স্পুন গরম মশলা গুঁড়ো। এবারে সমস্ত মশলা দিয়ে আবারও ভালোভাবে এগুলিকে ভেজে নেব। ভাজার সময় জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ টমেটো গলে কিন্তু অলরেডি এর মধ্যে একটু জল জল ভাব থাকবে, তাই জল দিয়ে মশলাগুলো ভাজার দরকার নেই। তারপর ভালোভাবে ভাজা হয়ে গেলে সেদ্ধ করে রাখা ওলের ডাঁটাগুলোকে এর মধ্যে অ্যাড করে দেব। এবারে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে খুব ভালোভাবে সব কিছু একসঙ্গে নেড়ে নেব। এবারে এটিকে একসঙ্গে সব মেশানো হয়ে গেলে একটু ঢাকা চাপা দিয়ে রান্না করব আমরা, যাতে করে খুব ভালোভাবে সমস্তটা গলে যায়। আর এর মধ্যে কোনো রকম জল কিন্তু আমরা ব্যবহার করব না। এইভাবে ঢেকে লো ফ্লেমে মোটামুটি 5 থেকে 10 মিনিট রান্না করলে কিন্তু এর মধ্যে থেকেও একটু জল ছাড়বে আর একেবারেই সব কিছু গলে যাবে, সেদ্ধ হয়ে যাবে, জলের কোনো প্রয়োজন হবে না। এবারে দেখুন মোটামুটি 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলেছি। তারপর এভাবে ঘন ঘন নাড়তে হবে আর প্রতিবারেই খুন্তির সাহায্যে এরকমভাবে সব কিছুকে ঘেঁটে দিতে হবে। এই রান্নাটা কিন্তু একটু মাখা মাখা টাইপের হবে, তাই যতবারই আমরা নাড়াচাড়া করব খুন্তির আগার সাহায্যে এভাবে সমস্ত কিছু ঘেঁটে দেবো। আর এখানে আমি মোটামুটি 4টে কাঁচা লঙ্কা দিয়েছি। এটা আমি সম্পূর্ণ ফ্লেভারের জন্য দিয়েছি। এই শাকে আমার কাঁচা লঙ্কার ফ্লেভারটা খুব ভালো লাগে, তাই শুরুর দিকে দিইনি, শেষের দিকে এসে দিলে কি লঙ্কাটার ফ্লেভারটা ভালো পাওয়া যায়। এটা চাইলে আপনারা স্কিপ করতেই পারেন। আর সামান্য একটু চিনি দিয়ে দেবো স্বাদ ব্যালেন্সের জন্য। নাড়াচাড়া করতে করতে যখন এরকম শুকিয়ে যাবে জিনিসটা আর এরকম মাখা মাখা হয়ে যাবে, সে সময় আমরা বুঝবো এটি হয়ে গেছে। এবার আমরা এটিকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমাদের মাছের মাথা দিয়ে ওল ডাঁটার সবজি। গরম ভাতে এই রেসিপিটি খুবই ভালো লাগে, অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে যাবেন। আপনাদের একটা লাইকে আমাদের আরও অনেকটা উৎসাহ বাড়িয়ে দিতে পারে। আর এইরকম আরও রেসিপির ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। ধন্যবাদ।